আল্লাহ নবী বলেন আমার ফাতেমা হলো জগৎ জননী আদাম সফিউল্লাহ থেকে কেমত পর্যন্ত যত নারী জাতি জান্নাতে যাবে সব নারী জাতিদের সর্দারিনী আমার ফাতেমা একবার জোরে জোরে বলা যাবে কি মারা হবা ও মা বোনেরা শুনিয়া যাক এই ফাতেমার ঘরের মধ্যে কি ছিল জানেন তার একটা বালিশ ছিল খেজুর গাছের যে সাল আছে সাল সবলা এই শোবলাগুলি উঠি ওই বালিশের মধ্যে ভরে চামড়া দিয়ে বালিশ বানানো হয়েছিল চামড়ার বালিশের মধ্যে খেজুর গাছের শাল ভরে দিয়ে হজরত ফাতেমাহারা দেওয়ার লগবান সারা জীবন কাটায় দিয়েছিলেন কল্পনা করবেন আমাদের কত সুন্দর সুন্দর বালিশ কত সুন্দর দাবি খাটের মধ্যে ঘুমায় হাজরত ফাতেমাহরা দেওয়ার হা যিনি জান্নাতের সৈক্গি তিনি ছিলেন খেজুর গাছের সুবলা। এই সুবলা দিয়ে তার বালিশ বানানো হয়েছিল একটা ছোট্ট চৌকি ছিল ঘরের মধ্যে স্বামী আর স্ত্রী দুইজনে ঘরের মধ্যে ঘুমাইতেন একটা মাত্র কম্বল ছিল খেজুরের মাদুরের উপরে তার বিছানা ছিল এই কম্বল মাথা ডাকলে পা বের হতো পা ডাকলে মাথা বের হয়ে যাইতো একদিন হাজরতে আরিরে দিয়ে আল্লাহ বলেন ফাতেমা অনেক বড় অভাব আমাদের ঘরে তুমি তো জানো দিন আনি দিন খাই কোনো দিন না খেয়ে থাকি শোনো রসুলের দরবারে বাইতুল মালে গণিমতের মাল আসছে তুমি যাইয়ে যদি রসুলের দরবারে বলো তাহলে আল্লাহ নবী মনে হয় তোমাকে ফেরত দিবে না তুমি একটু যাইয়া তোমার অভাবের কথা নবীর দরবারে যায় বলো হাজরত ফাতেমা চলে গেলেন রাত্রিবেলা হাসান নামাজের পরে রাত একটু বেশি বেশি হয়ে গেল ঘরের দরজার মধ্যে টোকা লাগাইলেন আল্লাহ নবীর ঘরের মধ্যে তখন নবীজির দাসী হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা ছিলেন উম্মে নবী দাসীর নজরে কোনোদিন দেখেন নাই নবী বলতেন উম্মি বাদাল উম্মি আপনি মায়ের পরে আমার একটা মা আপনি মায়ের পরে আমার একজন মা আপনি মায়ের পরে আমার একজন মা আল্লাহ নবী যখন ফাতেমা ঘরের দরজায় টুকা লাগাইলেন টুকা লাগানোর সাথে ফাতেমার ঘরের হাতে এর আওয়াজ নবীজি বুঝে ফেললেন উম্নায়মানকে ডেকে বলেন উম্নায়মান রে এই টুকার আওয়াজটা আমার ফাতেমার গিরান আসে এত রাতে আমার ফাতেমা সার আর কে আসবে তাড়াতাড়ি দরজা খুলে দাও এত রাত্রে আমার ফাতেমা কেন আসলো দরজা খুলে দেওয়ার পরেই আল্লাহ নবীকে সালাম দিয়ে ফাতেমা ঘরের মধ্যে ঢুকলেন কি ব্যাপার মা কি জন্য আপনি আসছেন বলি আর সুল আমি শুনছি আপনার কাছে গণিমতের মাল আসে নবী গো আপনি তো জানেন আপনি আমাকে হজরত আলীর সাথে দিয়ে দিয়েছেন আলী তো গরিব মানুষ হুজুর আমার দিন আনি দিন খায় বড় কষ্টের মধ্যে সংসার চলে কিছু গনিমতের মাল থেকে কি আমার জন্য বন্টন কিছু করা যাবে আল্লাহ নবী ডাক দে বলেন ফাতে বলে যা তোমার জন্য কোনো কিছু বরাদ্দ হবে না এই সব মালগুলি আমি গরিব উম্মতের জন্য বরাদ্দ করে দিয়েছি একটু চিন্তা করেন তো একটু ভাবেন তো রসুল আমাদেরকে কতটা ভালোবাসতে নিজের কন্যাকে নবী মাহরুম করে দিচ্ছে গরিব উম্মতের চিন্তা নিজের নবীজি নারণ করে দিলেন গরিবের চিন্তায় ফাতেমা তোমার জন্য কোন গরিব উম্মতের জন্য বরাদ্দ করেছি হজরত ফাতেমা মন খারাপ করলেন না আলহামদুলিল্লাহ বলে বাবার কাছ থেকে সালাম দিয়ে চলে আসছে চলে আসলে হজরত আলী বলেন ফাতেমা রে নবীজি কি বলছে বলো বলে স্বামী আমার আল্লাহ নবী আমাকে ফেরত পাঠাই দিয়েছেন আর বলে দিয়েছেন এটা গরিব উম্মতের জন্য বরাদ্দ আমার জন্য কোনো কিছু এখানে কোনো বরাদ্দ নাই হজরত আলী আলহামদুলিল্লাহ বললেন কিন্তু রসুলি করিম সারা রাত ঘুমাইতে পারেন না কলিজার টুকরা মেয়েটাকে অভাবের মধ্যে বিয়ে দিয়েছে দিন আনে দিন খায় কোন রকম দিন চলে বলি কষ্ট চলে গেল আমি তারে কিছুই দিলাম না নবীজি রাত্রিবেলা ঘুমাইতে পারে নাই জিব্রাইলকে আল্লাহ পাঠায় দিলেন জিব্রাইল তাড়াতাড়ি যান আমার বন্ধুর কষ্ট হয় বন্ধুকে যা বলবেন ফাতেমার জন্য দুইটা অপশন আছে প্রথম অপশন হলো গণিমতের মাল তাকে বলবেন যদি ফাতেমা গণিমতের মাল চায় তো গণিমতের মাল দেওয়া হবে আর নতুবা এসার নামাজের পরে আমার ফাতেমা যেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ৩৩ বার সুবাহান আল্লাহ চৌত্রিশ বার আল্লাহ ভকর বলে তসবি পরে আর দেবল বল ভাই আমলটা যেন ফাতেমা এবং আলী কখনোই সেরে না দেয় আল্লাহ নবীজি দৌড়ায় চলে আসলেন সকালবেলা ফজরের নামাজের পরে ঘরের মাধ্যম টুকা দিলেন দরজা খুলে দেখলেন আব্বা হুজুর সামনে দাঁড়ানো হজরত রসলিক করিম সাল্লাম ঢুকলেন রে তোমার জন্য আমি একটা বিশেষ নিয়ামত নিয়ে আসছি বলেন আব্বা তুমি কি গণিমতর মাল চাও না আল্লাহ তোমার জন্য একটা দোয়া পাঠাইছে একটা তসবি পাঠাইছে তসবি তুমি চাও ফাতেমা বলে না